তো আমরা আজকে ক্লাস শুরু করতে যাচ্ছি। তো প্রথমেই আপনার থেকে একটু পরিচয় নিতে চাই। মারুফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
আচ্ছা, আমিও ভালো আছি। তো আমরা যে কোর্সটি শুরু করতে যাচ্ছি, এখানে আসলে ব্যাচ ডাজেন্ট ম্যাটার যে একটা ব্যাচে কতজন হবে, এইভাবে এই কোর্সটি না। ইতোমধ্যে হয়তো বা আপনি আমার একটা ইউটিউবে ভিডিও দেখেছেন যে আমি কাউকে হয়তো শেখাচ্ছি এভাবে।
জি,
তো এই কোর্সটার মূলত বিশেষত্বই হচ্ছে যে লাস্ট চ্যালেঞ্জ। অনেকেই অনেক জায়গায় বিভিন্ন ধরনের কোর্স করা বা বিভিন্নভাবে চেষ্টা করতেছে বাট পারেনি। তো তাদের জন্য আমার পক্ষ থেকে একটা লাস্ট চ্যালেঞ্জ, যে এটা আসলে দেখতে পারেন আমার সঙ্গে যে আমার গাইডলাইনে এক মাসে ভালো কিছু করা সম্ভব কি না, ঠিক আছে? তো এই কারণে এখানে ব্যাচ ডাজেন্ট ম্যাটার, যে ভর্তি হবে তার সঙ্গেই ডিরেক্টলি ক্লাস শুরু হবে।
জি,
আর ব্যাচ হলে হয় কি, একটা সামগ্রিক প্রসেসে আগাতে হয়। অনেক সময় দেখা যায় কেউ পিছিয়ে পড়লো বা কেউ এগিয়ে গেল, এরকম হয়। কিন্তু এখানে এমনটা না, এখানে প্রত্যেকজনকে সেপারেটলিভাবে গাইডলাইন দেওয়া এবং সময় দেয়া, ঠিক আছে? তো ইতোমধ্যে কয়েকজনকে এই ব্যাপারে গাইড করা হচ্ছে, তাদের জন্য আমার পক্ষ থেকে যে চ্যালেঞ্জটা, এটা কিন্তু শুরু হয়ে গিয়েছে।
জি,
তো যাই হোক, আপনার সঙ্গে আমি বিস্তারিত অনেক আগেই কথা বলেছি মেসেঞ্জারে যে কনভারসেশনগুলো হয়েছে সেখান থেকে আমি এতটুকু জানতে পেরেছি আপনি ইতোমধ্যে বিভিন্ন মাইক্রো স্টক ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলেছেন, তাই তো?
জি, জি।
কোথায় কোথায় অ্যাকাউন্ট খুলেছেন যদি একটু আমাদেরকে জানান, আমাকে জানান, ভালো হবে।
Adobe stock, Adobe stock, Shutterstock, তারপরে ফ্রি পিক, ব্যাকটেজিও খোলার প্রসেসিং এ আছে, খুলি নাই এখনো। তারপরে
আচ্ছা, ঠিক আছে। ওই প্রত্যেকটা অ্যাকাউন্টে কি পরিমাণ ফাইল আছে যদি একটু আনুমানিক আইডিয়া দেন।
আমার হচ্ছে 500 526টা আছে।
আচ্ছা, ওই কন্টেন্টগুলো কি রিলেটেড?
তো হচ্ছে line up.
Line art related, তাই তো?
জি, জি,
আর ওগুলো আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে করেছিলেন ম্যানুয়াল প্রসেসে, তাই তো?
জি, জি।
তো তারপরেও আপনি যতদিন থেকেই করেন না কেন, তারপরে এখন যে পর্যায়ে এসেছেন ডিজাইন করে যে এক্সপার্ট লেভেলে এসেছেন, তাতে আপনার কি মনে হয়েছে যে একটা ওই রকম line art manually Illustrator pen tool দিয়ে করতে কতটুকু সময় লাগে?
ওইটা মিনিমাম আপনার একটা যদি একদম সুন্দর করে করতে গেলে 10 মিনিট, 5 মিনিট লাগে এমনিতে।
10 মিনিট, জি।
এমনি একদম সুন্দর নিখুঁত সুন্দরভাবে করতে গেলে 10 মিনিটের মতো লাগে।
হুম। তো যদি কারো যদি আর্ট বা সৃজনশীল বিষয় না থাকে, দক্ষতা না থাকে, শুধু কি পেন টুল জানলেই সেগুলো পারবে? ধরেন একটা কাউকে পাখির ছবি আর্ট করতে দেওয়া হইলো লাইন আর্টে, সে কি পারবে?
না, না।
স্বাভাবিকভাবেই পারবে না, তাই না? অর্থাৎ এগুলোতে দক্ষতার পাশাপাশি আইডিয়া, কনসেপ্ট অনেক কিছুর দরকার আছে, কালার, থিম, অনেক কিছু। তো যাই হোক, <clears throat> আমাদের এই চ্যালেঞ্জের মধ্যে আমি মূলত যেটা বলেছি যে আপনাকে এক মাসের মধ্যে অনেক হাজার হাজার ফাইল যাতে আপনি জেনারেট করতে পারেন বা তৈরি করতে পারেন, সেটা এআই ব্যবহার করে, ম্যানুয়াল প্রসেসে কোনোভাবেই সম্ভব না।
জি,
আমি নিজেও যেহেতু ম্যানুয়াল প্রসেসে মানুষকে কাজ শেখাতাম, আমি নিজেও কাজ করেছি, ক্লায়েন্টের কাজ, স্টক সাইটের কাজ, সব ধরনের কাজ।
জি, জি।
তো যাই হোক, সেই জায়গা থেকে এখন যে আমরা আপডেট যে এআই টুলগুলো ব্যবহার করতেছি, এর ফলে কোয়ালিটির দিক থেকেও আগের চেয়ে অনেক বেটার কোয়ালিটিতে আনা সম্ভব এবং প্রোডাকশন যে পরিমাণ ফাইল আমরা রেডি করতে পারবো সেটা ম্যানুয়াল প্রসেসে কোনোভাবেই সম্ভব না। আপনি হয়তোবা একটু পরেই এটা প্রুফ পাবেন এবং আপনাকে সেই পদ্ধতিটাই শেখাবো। তো যাই হোক, প্রাইমারি যে স্টেপ ছিল সেটাতে হচ্ছে অ্যাকাউন্ট খুলে দেওয়ার ব্যাপারে।
এমনিতে
তো মাইক্রো স্টক সাইটগুলোর মধ্যে মোটামুটি বেশ কিছু সাইটে আপনি খুলেই ফেলেছেন। সো এখান থেকে আমি আপনাকে কয়েকটি বলে দেবো যে আপাতত অন্যান্য সাইটগুলোতে খুব একটা সময় না দিলেও চলবে, জাস্ট কয়েকটা সাইটে বেশি ফোকাস দেন।
জি। না, আমারও ইয়ে আছে এরকম আরকি।
হুম হুম
আগে Adobe Stock আর Freepik এ যেহেতু ডাউনলোড পাচ্ছি।
হুম হুম
তো এই ২ টাতে আমি একটু ফোকাস দিতে চাচ্ছি আরকি।
আচ্ছা, এই তো গুড। যখন অভিজ্ঞতা হয় তখন আসলে বলাও লাগে না যে কোথায় কাজ করবেন। এই কারণে আমরা পরামর্শ দিই বা আমি পরামর্শ দিই যে আপনি বেশ কয়েকটি মাইক্রো স্টক সাইটে অর্থাৎ টপ লিস্টেড মাইক্রো স্টক সাইটে অ্যাকাউন্ট খুলবেন, খুলে কাজ করতে শুরু করবেন। যেখানে ভালো রেসপন্স পাবেন সেই জায়গাটিতে আপনি বেশি কাজ করবেন। দেখা গেলো কেউ আছে অনেক বেশি সেল হচ্ছে ভেক্টজিতে, তখন ওইটাই তার জন্য বেটার। আমি মনে করবো যে ওইটাতে বেশি সময় দেওয়া উচিত। কেউ আছে শাটার স্টকে ভালো সেল পায়, তো তাকে শাটার স্টকেই দেওয়া উচিত। একই ফাইল আমরা বিভিন্ন মার্কেটে দিই, কোনো কোথাও সেলে হয় না, আবার কোথাও প্রচুর সেল হচ্ছে, তাই না? তো এটা ডিপেন্ড করে মূলত কোন মার্কেট প্লেসে ফাইলগুলো আপনার দ্রুত র্যাঙ্ক করতেছে বা আপনি কিভাবে সাজিয়েছেন, এটার বিষয় থাকে।
জি।
তো যাই হোক, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন এটার সঙ্গে আমি একমত। আমার গাইডলাইন ওইটাই থাকবে যে আপনি যেটাতে এখন সিদ্ধান্ত নিয়েছেন যে অ্যাডোবি স্টক অ্যান্ড ফ্রি পিকে, তো এটাতেই কাজ করেন, আর অ্যানাদারগুলোতে আপাতত এক মাসের জন্য বিরত রাখেন। যেহেতু আমার গাইডলাইনটি আপনি অনুসরণ করতে চাচ্ছেন যে আপনি এতদিন ম্যানুয়াল প্রসেসে এসেছিলেন।
একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ শিওর, অবশ্যই।
আচ্ছা, ওইটা হচ্ছে আমি এআই দিয়ে কিছু ছবি তৈরি করছিলাম।
হুম হুম
তো ওইটা আপনার ইয়াতে নিছে, Adobe Stock আর Freepik এ নিছে। কিন্তু Shutterstock রিজেক্ট করে দিছে।
শাটার স্টকে reject করছে। আচ্ছা, এগুলোর অনেকগুলো প্রসেসিং আছে।
হ্যাঁ, আর পরবর্তীতে হ্যাঁ, আচ্ছা।
বলেন।
পরবর্তীতে আর কোনো এআই ফাইল আপলোড দেওয়ার জন্য ইয়ে করে দিছে, নিষেধ করে দিছে।
আচ্ছা, আমরা জানি এই ধরনের সমস্যা অ্যাডোবি স্টকেও আপলোড করতে গেলে উপরে লেখা দেখায় যে এআই রিলেটেড ফাইল যেন আপলোড করা না হয়, তাই না?
জি। <coughs> না, হ্যাঁ।
তো যাই হোক, আমরা এই রিকমান্ডগুলোকে অনুসরণ করব অবশ্যই।
<coughs>
তারা যেটা বলতে চাচ্ছে, বোঝাতে চাচ্ছে, আমরা সেটা অনুসরণ করে আমাদের ফাইলগুলোকে এমন একটা কোয়ালিটিতে আনবো যেন তারা কোনোভাবেই ডিডাক্ট করতে না পারে যে এগুলো এআই দিয়ে তৈরি করা। তাহলে আপনি শাটার স্টকেও দিলে শাটার স্টকেও কিচ্ছু বলবে না, অ্যাডোবি স্টকে দিলেও কেউই কিচ্ছু বলবে না, কারণ তারা তো ডিফাইন করতে পারবে না যে এটা এআই দিয়ে বানানো নাকি ম্যানুয়াল। তো যাই হোক, আমরা কথা বলছি না। আশা করছি আপনি আজকে থেকে আমাদের যাত্রাটা শুরু চ্যালেঞ্জিং আপনার এবং আমার মধ্যে। আমি এই অন the record এই অবস্থাতে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যে কোর্স ফি আমাকে পেইড করেছেন সেই কোর্স ফিটা আমি রিটার্ন করব যদি আমার গাইডলাইনে যদি আপনার ইমপ্রুভ না আসে। আর্নিং তো অলরেডি আপনার রানিং আসেই, কিন্তু এটার হ্যাঁ এটা জানি, আর্নিং নিয়ে চিন্তা করেন না, আপনি জাস্ট চাচ্ছেন যে যাতে ফাইল আরও বেটার কোয়ালিটি এবং প্রচুর ফাইল দেওয়া যায়।
এমনি আছে। আর্নিং নিয়ে চিন্তা করি না আমি। ফাইলটা পারি। হ্যাঁ।
তো সেই প্রচুর ফাইলও দিতে পারবেন, আর্নিংও বাড়বে কনফার্ম।
জি।
যদি আপনার আর্নিং জিরোও থাকতো তারপর আমি চ্যালেঞ্জে যেহেতু আমি টাইম লাইনে বলেই দিয়েছি যে আর্নিংও আমি নিশ্চিত করবো যে আর্নিংও বেটার আসবে আগের চাইতে, মিনিমাম 10 গুণ বেশি আর্নিং হবে, কারণ এখন 10 গুণ যেহেতু বেশি ফাইল দিতে পারবেন। আর এখানে সবচেয়ে আমাদের ফ্যাক্ট থাকে কোথায়, যে ক্রিয়েটিভ আইডিয়া। যতই আমরা ভালো ডিজাইনার হই না কেন, এত দ্রুত মাথার থেকে ক্রিয়েটিভ আইডিয়া বের হয় না, কিন্তু এআই সেই সমাধানটা দিবে। তো আপনার সঙ্গে আমার যে প্রসেসটা দেখাবো সেই প্রসেসে আপনি প্রতিদিন 2-3 হাজার ফাইল অনায়াসে বানাতে পারবেন, যেটা হয়তো বা এই রেকর্ডে আমি রাখতেছি না, বাট আমি এখনই দেখাবো নেক্সট পার্টে। তো যদি 2-3 হাজার পার ডে যদি আপনি বানাতে পারেন, তাহলে 30 দিনে আপনার জন্য আমার টার্গেট থাকবে 30,000 পার ডে। যদি 2,000 সম্ভব হয় তাহলে আমি 2,000 চাচ্ছি না, মানে পার ডে মিনিমাম ইয়েতে আসি। যদি আপনি 8 ঘন্টাও সময় দেন, তারপরও 2-3 হাজার ফাইল বানানো এখানে অনায়াসের ব্যাপার, মানে হয়ে যাবে। তা
আপাতত আমি ৩-৪ ঘন্টা দিতে পারবো আরকি।
হ্যাঁ, তা যাই হোক, যদি 3-4 ঘন্টা দেন তারপরেও আপনার পার ডে আমি 600 থেকে 500 ফাইল তো এটা কনফার্ম হবেই।
ঠিক আছে। <coughs> জি।
তাহলে এই সময়টুকুতে আপনার তাহলে মান্থলি আমার টার্গেট আসার কথা 15,000। তো 15,000 ফাইল আপনি বানাবেন। এবং ফাইল আমরা তো যেহেতু এআই, ধরেন একটা উদাহরণ, AK-47 আপনার হাতে তুলে দেয়া হলো, যেহেতু এটা একটা মারণাস্ত্র, আপনি যে কাউরে ফায়ার করলে ধ্বংস হয়ে যাবে, তাই না? তো এআইও তাই পাওয়ারফুল।
জি।
সো আমাদের গাইডলাইন অনুসরণ করতে হবে, মার্কেট প্লেস কী ধরনের ফাইল চায় এবং কোন ধরনের ফাইলগুলো বেশি সেল হয়, কোন টপিক্সের উপর, কোন নিশের উপর, সেইভাবে আপনাকে গাইডলাইন দেওয়া হবে, আপনি সেই নিশ অনুযায়ী কাজ করবেন। আনলিমিটেড ফাইল বা অন্যান্য কনসেপ্টে বানাতে পারলেও বানাবেন না আপাতত, কারণ আমাদের দরকার আর্নিং এবং নির্দিষ্ট টপিক্সের উপর ফাইল বানানো, তবেই কিন্তু ভালো আর্নিং করা সম্ভব। তো যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল। আমরা নেক্সট প্রসেসে যাচ্ছি, যেহেতু অ্যাকাউন্ট এখন আপনার সব কিছুই রেডি আছে, অযথা আমরা সময় নষ্ট করতেছি না। আর ফুল অ্যান্ড ফাইনালি বলি, এই কোর্সে শুধু আপনি যে কাজটি শিখেছেন সেই কাজটিই শেখাবো, এখানে অতিরিক্ত আর কিছু শেখাবো না। বাট এই মিশনের শেষের দিকে গিয়ে আপনাকে বোনাস হিসাবে আমি ইউটিউবের জন্য কি করা যেতে পারে এআই ব্যবহার করে এই বিষয়ে পরামর্শ এবং কিছু প্র্যাকটিক্যাল কাজ দেখানোর চেষ্টা করব। তো এই কোর্সে আমরা যেটা শিখতেছি সেটা হচ্ছে ভেক্টর ইলাস্ট্রেশন বা লাইন আর্ট, ভেক্টর আর্ট, যেটাকে যে নামে বলা হয়, ঠিক আছে, এই ধরনের কাজগুলো, এবং সেটা সম্পূর্ণ এআই এর ব্যবহার করে।
জি।
মাঝে মধ্যে ইলাস্ট্রেটর এবং ফটোশপের সহায়তা হতে পারে, তবে মাঝে মধ্যে, আর ম্যাক্সিমাম কাজটুকুই হবে এআই দিয়ে। তো ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা।